বিভিন্ন আন্তর্জাতিক সমীক্ষা আমরা দেখেছি, বিভিন্ন সংগঠন, আন্তর্জাতিক সংগঠন সমীক্ষা করে। তো এই সমীক্ষাগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি প্রার্থীদের কাছে। আমরা জানি যে ওয়ার্ল্ড হাঙ্গার ইন্ডেক্স বা সুখী তালিকা বা এই ধরনের কম দূষণমুক্ত এলাকা ইত্যাদি নানা বিষয়ে কিন্তু সমীক্ষা হয়। তো এই সমীক্ষাগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে গুরুত্বপূর্ণ এবং এগুলো কিন্তু আমি যা আপডেট পাবো অনলাইনে চ্যানেলে হোক বা বিভিন্ন সূত্র মারফত, সেটা কিন্তু আমি আপনাদের সামনে রাখবো। তো এরকমই একটি সমীক্ষা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই একবার একটু স্ক্রিনশট নিয়ে পড়ে নিতে পারেন। আমি খুব সংক্ষেপে বলছি, আনন্দবাজারে এটি বেরিয়েছে। সবচেয়ে কম দুর্নীতি কোন দেশে, এমনই এক সমীক্ষার ব্যবস্থা করেছিল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল নামে একটি সংস্থা। দু হাজার চব্বিশ সাল জুড়ে করা সেই সমীক্ষার ফল বেরিয়েছে সম্প্রতি। দেখা গিয়েছে একশোর মধ্যে নব্বই নম্বর পেয়ে দুর্নীতিমুক্ত দেশের একেবারে শীর্ষে রয়েছে ডেনমার্ক, তারপরে রয়েছে ফিনল্যান্ড, সিঙ্গাপুর এবং নিউজিল্যান্ডের মতো দেশের নাম। সমীক্ষা অনুযায়ী যে দেশের নাম যত পিছনে সেই দেশ তত দুর্নীতিগ্রস্ত। তালিকায় বেশ পিছনের দিকেই নাম রয়েছে ভারতের, অর্থাৎ ভারতের দুর্নীতির নিরিখে যথেষ্ট কিন্তু এগিয়ে রয়েছে ভারত। অর্থাৎ ভারতে দুর্নীতি যথেষ্টই হয়, সমীক্ষায় সেটা উঠে এসেছে। সমীক্ষায় গতবার একশো আশিটি দেশের মধ্যে ভারতের স্থান ছিল তিরানব্বই, নাইনটি থ্রি, এবার কিন্তু ছিয়ানব্বই হয়ে গিয়েছে, অর্থাৎ আরও পিছনে নেমে গিয়েছে। সমীক্ষায় দেখানো হয়েছে যে ভারতের স্থান কিন্তু নাইনটি সিক্স, অর্থাৎ দুর্নীতি গ্রস্ত দেশের যে তালিকায় তাতে কিন্তু ভারতের নাম কিন্তু বেশ উপরের দিকেই রয়েছে। আর দুর্নীতি কম দুর্নীতির যাদের তাদের তো উপরের দিকে রয়েছে, অর্থাৎ এক নম্বরে ডেনমার্ক, ডেনমার্কে সবচেয়ে কম দুর্নীতি হয় আমরা জানি। ভারতের সাথে আরও আমাদের আশপাশের দেশগুলোর অবস্থাও কিন্তু খুবই খারাপ দেখা যাচ্ছে। ভারত প্রাপ্ত নম্বর পেয়েছে আটত্রিশ, একশোর মধ্যে আটত্রিশ পেয়েছে এবং ভারত ছিয়ানব্বই নম্বরে নাম রয়েছে। দু হাজার চব্বিশ সালে ভারতের নাম কিন্তু রয়েছে ছিয়ানব্বই নম্বরে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার নামগুলো দেখে নিন। বাংলাদেশ একশো উনপঞ্চাশ, অর্থাৎ একেবারে খারাপ অবস্থা। পাকিস্তান একশো পঁয়ত্রিশ, প্রায় একই বলতে পারেন। শ্রীলঙ্কার একশো একুশ, ওই মোটামুটি সমগোত্রীয়। চীন তুলনামূলকভাবে কিছুটা কম দুর্নীতিগ্রস্ত, সেটাও কিন্তু সমীক্ষায় বলা হয়েছে। তো বুঝতে পারছেন এখানে ভারত সহ ভারতের আশপাশের দেশগুলোর র্যাঙ্কও বলে দেওয়া হয়েছে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমীক্ষা করেছিল কিন্তু ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। সমস্ত খবরের জন্য এই চ্যানেলে প্রতি নজর রাখুন। জাতীয় আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর কিন্তু আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।